Kolkata থেকে সুন্দরবন যে বাইক রাইড আমরা শুরু করেছিলাম, সেই বাইক রাইডের এটি পঞ্চম পর্ব। আর এই পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরব আমরা যে সজনেখালী ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি ঘুরতে গিয়েছিলাম সেইখানকার ভিডিও। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিও দেখতে থাকুন, কেমন লাগে সেটা কমেন্ট করে জানান। নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের কলকাতা থেকে সুন্দরবন ভ্রমণের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সজনেখালী ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি ক্যাম্পের মধ্যে প্রবেশ করেছি। এখানে প্রবেশ করেই আমাদের ডান দিকে দেখতে পাচ্ছেন একটি অফিস ঘর। এই অফিস ঘরে প্রথমে আমরা গিয়ে নাম এন্ট্রি করব, আমরা কতজন এসেছি, তারপরে আমরা এই ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিটা ঘুরে দেখাবো। আর আপনারা আমাদের সঙ্গে থাকুন আর এই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির অফিসের সামনে এসে দাঁড়িয়ে আছি এবং এখানে আমরা আমাদের নাম নথিভুক্ত করলাম, আমরা কতজন এসেছি। এই অফিসেই প্রতিদিন কত ট্যুরিস্ট আসছে তার হিসেব রাখার জন্য প্রত্যেকের নাম নথিভুক্ত করা হয় এবং কোথা থেকে আসছে তারা এই ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি দেখতে সেই স্থানের নামও নথিভুক্ত করা হয়। এই নাম নথিভুক্ত করার পরে আমরা আমাদের সামনে প্রথমেই দর্শন করে নিলাম একটা বনবিবিমার মন্দির করা আছে, সেই মন্দিরটি। এই মন্দিরে বনবিবিমার প্রতিমা আছে এবং কাঠের এবং খড়ের ছাউনি দিয়ে সুন্দরভাবে মন্দির করা রয়েছে। বনবিবিমার মন্দির দেখার পরে আমরা এগিয়ে চললাম সজনেখালী ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির সামনের দৃশ্য দর্শন করার জন্য। চারিদিকের প্রাকৃতিক পরিবেশ অসাধারণ, চারিদিকে সবুজ আর সবুজ, বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে ভর্তি। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত এই সেঞ্চুরিটি সুন্দরবনের বন্যপ্রাণ ও পাখিদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল তৈরি করেছে। এর অবস্থান Gosaba ব্লকে Matla নদীর তীরে। একসময় যা ছিল শুধু ম্যানগ্রোভের জঙ্গল, আজ তা অসংখ্য বন্য প্রাণী ও পাখিদের কোলাহলে মুখরিত হয়ে থাকে। এছাড়াও এখানে প্রচুর বন্য পশু এবং পাখি দেখা যায়। শীতকালে এখানে পরিযায়ী পাখিদের ঢল নামে।
আমরা ঘুরতে ঘুরতে এসে পৌঁছে গেলাম এক জায়গায় কচ্ছপ সংরক্ষণের ঘর আছে, সেই ঘরের মধ্যে। সেখানে এসে দেখলাম বেশ দু তিনটে বড় বড় কচ্ছপ আছে। সেটা দেখেই আমরা এগিয়ে চললাম আশেপাশের পরিবেশ ঘুরে দেখার জন্য। আমরা যখন কচ্ছপের ঘর থেকে বেরিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পেলাম একটি ওয়াচ টাওয়ার। আর শোনা যায় যে এই ওয়াচ টাওয়ারের উপর থেকেই নাকি এখানে হরিণ ও বাঘ দেখা যায়। আমরা সেই ওয়াচ টাওয়ারের উপরে উঠব এবং সেখান থেকে আশেপাশের পরিবেশটাকে কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠছি, আর এই উপর থেকে হরিণ বা বাঘ দেখা যায় কিনা সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে আস্তে আস্তে উপরে উঠতে থাকুন। আমরা একেবারে ওয়াচ টাওয়ারের উপরের যে জায়গাটি আছে সেখানে উঠে পড়েছি, আর এখান থেকেই আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই সজনেখালী ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা। আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই করে জানাবেন। আর এই যে পুকুরটা দেখছেন, আর এই পুকুরটাতেই কচ্ছপের প্রজনন করানো হয়। আর দূরে দেখুন বেশ কিছু বড় বড় কচ্ছপ ভেসে বেড়াচ্ছে। আপনারা যেটা ভালোভাবে দেখলে এই ভিডিওতেও বুঝতে পারবেন। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ছোট ডোবার মতো করা আছে, ওটা মিষ্টি জলের পুকুর। এই পুকুরেই সম্ভবত বাঘ এবং হরিণে এই মিষ্টি জল খেতে আসে। আপনাদের যদি ভাগ্যে থাকে সেই সময় এই হরিণ বা বাঘ আপনাদের দৃষ্টিগোচর হতে পারে। আমাদের সৌভাগ্য হয়নি এই হরিণ বা বাঘ দেখার, তাই আপনাদেরকেও দেখাতে পারলাম না। আর এই ভিডিওটি কেমন লাগলো আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক শেয়ার করে দেবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন।